কি কি বই আসলে তোমার কিনবা বা হচ্ছে কি কি বই নিয়ে তুমি পড়াশোনা শুরু করবা। সো আমরা সবাই জানি আমাদের সাবজেক্ট টোটাল তিনটা। প্রথম সাবজেক্টটা হচ্ছে বাংলা, ঠিক আছে? সো বাংলাতে আমরা জানি বাংলা বা ইংলিশ যেটাই হোক না কেন আমাদের টেক্সট বুক জিনিসটা খুব ইম্পর্টেন্ট। বাংলার ক্ষেত্রে আমরা দেখেছি যে দুইটা টেক্সট বুক আছে, যেমন সাহিত্য পাঠ একটা, আর একটা হচ্ছে আনন্দ পাঠ। এই দুইটা বই টেক্সট বুকে অ্যান্ড অবশ্যই ফুল সিলেবাস, ঠিক আছে? এই দুইটা টেক্সট বুকের অবশ্যই ফুল সিলেবাস। ফুল সিলেবাস নিয়ে অনেকে আবার ডাউট দাও যে ভাই ফুল সিলেবাস কোনটা? ফুল সিলেবাস হচ্ছে এনসিটিবি যে 12টা 12টা ফুল সিলেবাস দেয় নর্মালি ওইগুলা। আবার দেখবো যে বাংলা ফার্স্ট পেপার 30টা গদ্য 30টা পদ্য, এসব ভাইবো না। সো এই 12টা 12টা পড়বা, ঠিক আছে? আর নাটক উপন্যাস সম্পূর্ণ ভালো মতো পড়বা। তারপর এই দুইটা বই তুমি কালেক্ট করবা। তারপর নবম দশম শ্রেণীর একটা ব্যাকরণ বই আছে প্রাচীনকালের, বর্তমান যেটা এটা না, এটা লুতুপুতু বানায় ফেলছে একদম। সো এটা লাগবে না। প্রাচীনকালে যেটা ছিল মানে বেগুনি কালার, তুমি হচ্ছে লাইব্রেরিতে যাবা, গিয়ে বলবা যে ভাই নবম দশম শ্রেণীর যে একটা বেগুনি কালার একটা বই আছে গ্রামার বই, সেটা একটু দেন। এটা মনে করবা যে গ্রামারের বাইবেল হিসেবে ইউজ করা হয়। তারপর হচ্ছে যে এগুলা গেল। এরপর যে কোনো একটা স্ট্যান্ডার্ড বাংলা বই নিবা, মানে যেটা হচ্ছে মানে অ্যাডমিশনের জন্য ডেডিকেটেড এমন একটা বই। এরকম বাজারে অনেক বই আছে, আমি কোনো বইয়ের নাম নিচ্ছি না, তুমি একটু ঘেটে টেটে তারপর তুমি একটু দেখে শুনে নিবা যে কোন বইটা বেস্ট হইতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে রিটেনের জন্য অবশ্যই একটা বেস্ট বই সামনে আসতেছে, সেটা হচ্ছে আমার আর তোমাদের অর্ক ভাইয়ার লেখা বিজয় লিখন, ঠিক আছে? বইটার নাম হচ্ছে বিজয় লিখন। সো বিজয় কি ডিওবি জয়, মানে তুমি হচ্ছে ঢাকা ভার্সিটি বি মানে একদম জয় করে ফেলতেছো, আর লিখন মানে কি রিটেন। সো এই বইটা সামনে আসতেছে, তোমরা ইনশাল্লাহ ডিটেলস পাবা। অ্যান্ড একটা কথা বলতে পারি, এর চাইতে ভালো বই এখনো নাই মার্কেটে। সো একটু ওয়েট করো কয়েকদিন, এরপর কেন, ঠিক আছে? সো এটা গেল আমাদের বাংলা। এরপর হচ্ছে যদি আমরা ইংলিশ নিয়ে কথা বলি, ইংরেজির ক্ষেত্রে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ইংলিশ ফর টুডে যে বইটা আছে, মানে তুমি এখন নাও চিনতে পারো, অনেকে ম্যাক্সিমাম চিনবা না, বলছে ভাই এটা আবার কোনটা। তুমি দেখবা তোমার এই যে সেই বইগুলো বের করবা, দেখবা যে বইটা সবচেয়ে নতুন, এখনো বইয়ের ভেতরে গন্ধ আছে নতুন বইয়ের, সেটা হচ্ছে ইংলিশ ফর টুডে বই। সেটা বের করবা, সেটা বের করার পরে সেটা একদম ফার্স্ট টু লাস্ট একদম যত কালো অক্ষর আছে সব পড়ে ফেলবা, এটাই সিলেবাস ইএফটি। তারপর হচ্ছে তুমি তোমার একটা হেল্পিং হ্যান্ড লাগবে, একটা হেল্পিং একটা বই লাগবে, সেটাকে তুমি কিনে নিতে পারো। বাংলার ক্ষেত্রে আমি কোনো বইয়ের নাম নিই নাই, বাট ইংলিশের ক্ষেত্রে কিছু ভালো বই আছে, আমি নাম না নিয়েও পারতেছি না। যেমন ধরো যে অ্যাপেক্স আছে, তারপর মাস্টার যে বইটা আছে, এই মাস্টার্স না আসলে মাস্টার যে বইটা আছে সেটাকেও দেখতে পারো। এগুলো ছাড়াও তোমার কোচিং এর এনি স্ট্যান্ডার্ড কোচিং এর বই সেগুলো তুমি দেখতে পারো। বাংলার ক্ষেত্রেও সেম, তোমার কোচিং যে বাংলা ম্যাটেরিয়াল দিবে অবশ্যই সেটাকেও ফলো করবা, কারণ কোচিং এর সাথেই তোমাকে আগাতে হবে, ঠিক আছে? এগুলো একটু দেখবা। আর রিটেনের ক্ষেত্রে অবশ্যই আমাদের যে বইটা আসছে সেটাই হচ্ছে বেস্ট হবে, সো অবশ্যই এটা নেওয়ার জন্য ওয়েট করবা। আর তোমরা যারা পরে দেখতেছো ভিডিওটা, তোমরা ইনশাআল্লাহ এতদিনে পেয়ে যাবা। আচ্ছা, তারপর দেখো হচ্ছে জিকে। জিকের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা তোমার মানতে হবে সেটা হচ্ছে প্রথমত ক্লাস করতে হবে, ক্লাসগুলো ভালো মতো করবা, দেন যে কোনো একটা বই ফলো করবা। অনেকে আছো যে ভাই আমি 4-5টা বই পড়বো, ফাটাই ফেলবো, কাঁপাই ফেলবো, দেখা যাবে লাস্টে কিছুই হয় নাই। রিটেনের জন্য যে কোনো একটা স্ট্যান্ডার্ড বই নিবা, তোমরা সবাই জানো ভালো বই কোনগুলো, প্লাস কোচিং এর শিট ম্যাটেরিয়ালস তো আছেই। আমি কোনো বইয়ের নাম নিব না এখানে, নাম নিলে অনেকে ভাববে যে আমি প্রমোশন করতেছি, সো সেই জিনিসটা করতেছি না। আর যেহেতু আমি এখনো কোনো জিকে বই লিখি নাই, সো বাজারে এখনো বেস্ট বইটা আসেও নাই, সো তোমরা যে কোনো একটা নিতে পারো। সো এইভাবে তুমি যে কোনো একটা স্ট্যান্ডার্ড বই নিবা, আর কোচিং এর যে ম্যাটেরিয়ালস আছে সেগুলো তো ফলো করবাই। আর সাম্প্রতিকের জন্য কিছু সাম্প্রতিক ক্যাপসুল বের হয়, সবগুলোই মোরলেস সেমই। অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স বইটা আছে, এটা বাজারে গেলে তুমি মার্কেটে হচ্ছে 30 টাকায় পাবা। 30 টাকা তুমি যে কোনো লাইব্রেরি গিয়ে বলবা যে কারেন্ট অ্যাফেয়ার্স বইটা ভর্তি পরীক্ষার আগের যে 6 মাস প্লাস এই টাইমটা, মানে এরকম মোটামুটি 6 মাস টাইম পরীক্ষার আগের, অ্যাডমিশনের 3 মাস, তার আগের 3 মাস, এগুলো একটু দেখে নেবা, ঠিক আছে? সো এইটাই মোটামুটি আমাদের বইয়ের একটা গাইডলাইন।